এএফসি অনূর্ধ্ব 23 এশিয়া কাপ বাছাই ঘিরে বাফুফের রাডারে একাধিক প্রবাসী ফুটবলার। সবাইকে চমকে দিয়ে এই দলে যুক্ত হতে যাচ্ছেন ইংল্যান্ড প্রবাসী ফুটবলার কিউবা মিচেল। তার এজেন্ট জানিয়েছেন ইতিমধ্যে এই ফুটবলার বাংলাদেশি পাসপোর্টও হাতে পেয়েছেন। যদিও জুনে সিঙ্গাপুর ম্যাচের স্কোয়াডে ডাক না পাওয়ায় হতাশ হয়েছিলেন কিউবা মিচেল।
হামজা সমিত আর ফাহামিদুলের পর জাতীয় দলের জার্সি গায়ে আরেক প্রবাসীকে দেখার অপেক্ষায় দেশের ফুটবল প্রেমীরা। তিনি আর কেউ নন, কিউবা মিচেল। গত জুনে সিঙ্গাপুর ম্যাচেই এই ইংল্যান্ড প্রবাসীকে জাতীয় দলে চেয়েছিলেন ভক্তরা, কিন্তু সেটা হয়নি। তবে এবার জোরালো হয়েছে কিউবাকে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলে দেখার সম্ভাবনা। সেপ্টেম্বরে ভিয়েতনামে শুরু হবে অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাই। সেই টুর্নামেন্টের জন্য কিউবা মিচেলের সঙ্গে যোগাযোগ করেছে বাফুফের টেকনিক্যাল কমিটি। তবে ক্যাম্প শুরুতে তার যোগ দেওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ ইংল্যান্ডের ক্লাব সাদারল্যান্ড ছেড়ে নতুন স্প্যানিশ ক্লাবে যুক্ত হওয়ার অপেক্ষায় এই মিডফিল্ডার। প্রি সিজন ক্যাম্পে থাকায় কিউবা দলে যোগ দিবেন ম্যাচের কিছুদিন আগে, জানালেন তার এজেন্ট।
বর্তমানে হচ্ছে বাফুফের তরফ থেকে, টেকনিক্যাল ডিপার্টমেন্টের তরফ থেকে খুবই ইনিশিয়াল পর্যায়ে যোগাযোগ হয়েছে আমাদের সাথে। বাফুফে চাচ্ছিল কিউবার একটা ফুল ম্যাচের ফুটেজ পাওয়ার জন্য, হয়তো আন্ডার 23 উপলক্ষে ওকে ডাকতে পারে ক্যাম্পে। ও হচ্ছে সান্ডারল্যান্ড 21 থেকে ওকে রিলিজ করে দেওয়া হয়েছে এবং ও চাচ্ছে যে এমন কোনো একটা ক্লাবে যেতে যেখানে ও রেগুলার হচ্ছে খেলার সুযোগ পাবে।
ইতিমধ্যে বাংলাদেশি পাসপোর্ট হাতে পেয়েছে কিউবা, পেয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগ অ্যাসোসিয়েশনের ছাড়পত্র। প্রস্তুত ছিলেন ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলতে। তবে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা তাকে দলে না নেওয়ায় হতাশ ছিলেন কিউবা মিচেল।
লাস্ট যে উইন্ডোটা ছিল জুনে সম্ভবত, তো জুনের উইন্ডো তো আসলে খুব ট্রাই করছে বাফুফের সম্মানিত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইমরুল ভাই প্লাস কিউবা, মানে যৌথ তরফে খুব ভালো ট্রাই করা হয়েছে, কিন্তু আসলে সামহাও কোনো কারণে ওকে ডাকা হয়নি। হয়তো হেড কোচ ওই সময়টাতে ওকে মানে জাতীয় দলে খেলার মতো যোগ্য মনে করে নাই।
শুধু কিউবাই নন, একই প্রক্রিয়ায় ইংল্যান্ড প্রবাসী আরেক ফুটবলার জায়ান হাকিমের পাসপোর্ট নিয়েও কাজ করছেন আবিদ আনোয়ার। সব ঠিক থাকলে তাকেও দেখা যেতে পারে লাল সবুজের জার্সিতে।